এই বিল্ডিংটা বিক্রি করা হবে। তিন চারতলা ফাউন্ডেশন,
বিনিময়ের একটা অংশ। একটা সমান এটা এটা কদ্দূর, হেডও দূর, এটাও দূর।
চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, দুই শতক জায়গা, রোড সহকারে। এই যে ভিতরের রোড, এটা হচ্ছে মেইন রোড। ড্রেন ট্রেন বাদ দিয়ে এদিক দিয়ে চলে যাবেন বিশ্ব রোড। এটা কাজীপাড়া মৌজা। এই বিল্ডিংটার পাশে এই বিল্ডিংটার এই বিল্ডিংটা বিক্রি হবে। এইটা দুই শতক, এক কোটি দশ লক্ষ টাকা। কাগজপত্র আপ টু ডেট, খারিজ করা জায়গা, সিটির মধ্যে। Phone number zero one six three seven double two four nine zero two. চারতলা ফাউন্ডেশন।